আসসালামু আলাইকুম, welcome to my another blog. বন্ধুরা, আমি আমার সব ব্লগের মাঝখানে আমি কৃষি বিষয়ক কিছু ব্লগ আমার মাঝখানে থাকে, যেই ব্লগগুলো আমি বিশেষ করে করে থাকি, যেমন যখন ধান রোপণ করা হয় ঠিক তখন, যখন ধান মাঝখানে সবুজ হয়ে যায় তখন, যখন ধানগুলো খুব সোনালি রঙের হয় তখন, এবং কেটে নিয়ে যাওয়ার পর এই কৃষি জমির যে অবস্থা সেটা আমি এই ব্লগে তুলে ধরি। সো বন্ধুরা, আজকে এমনটাই দেখাবো তোমাদের সামনে। ঠিক এইখানটাতে একটা সময় তোমরা দেখেছো সবুজ আর সবুজ, তারপর মাঝখানে দেখেছো যে সব সোনালি ধানের রং, তারপর এখন দেখছো সে আমাদের সোনার চেয়ে খাঁটি আমার এই বাংলাদেশের মাটি। যখন এই ধানগুলো সব কেটে নেওয়া হয়েছে তখন এই কৃষি জমির যেই ধানের যে গোড়াগুলো সেগুলো আমরা লক্ষ্য করতে পারছি। এ হচ্ছে আমাদের এই বাংলাদেশের কৃষি, বাংলাদেশের কৃষি প্রধান। আমি যখনই আমার কাজের ফাঁকে সময় পাই, আমি কিন্তু আমার গ্রামে চলে আসি, আমার কৃষি জমির পাশে চলে আসি, আমি যেখানেই থাকি। তা আমি মনে করি প্রত্যেকটা গ্রামে বসবাস প্রত্যেকটা মানুষের এইভাবে সময় পেলে গ্রামে ছুটে আসা, গ্রামে কিছু করা, গ্রামের কৃষির সাথে জড়িত হওয়া, তাহলে কিন্তু তার বাস্তবিক জীবনে হতাশা দূর হবে, সময় কাটবে, যদি সময় পাওয়া যায়। কারণ আমাদের গ্রামগুলো আজকে কিন্তু বিভিন্নভাবে কোনো না কোনোভাবে মানে নষ্ট হয়ে যাওয়ার পথে। যেমন আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে বা আমরা কর্মব্যস্ততায় আমরা গ্রাম থেকে শহরে পাড়ি জমাই, কিংবা শহরে থেকে আমাদের গ্রামের দিকে নজর থাকে না। আর আমাদের গ্রামে যাদের কিছু জমি থাকে সেই জমিগুলো অবাধ পড়ে থাকে, যেখানে আবাদি জমি থাকে তারা আবাদ করে না। সো এগুলা যদি নজর করা হয়, আমরা গ্রামে ফিরে যাই, তাহলে আমি মনে করি যে দেশটা স্বাবলম্বী হবে যদি একটু জায়গাও খালি না থাকে কৃষি হয়। তাই আমি এই কৃষি নিয়ে অনেকগুলি ব্লগ তৈরি করেছি। আজকে ধান টান কেটে যাওয়ার পর, ধান টান কেটে ফেলার পর যে অবস্থা চলছে আমাদের এই জমির, সেটা করতে আজকে এই ব্লগটা আমি করলাম বন্ধুরা। বিষয় হয়েছে বিকেলবেলা এই গ্রামে মেঠো পথে হাঁটা, মানে কতটা ভালো লাগে যে এখন মৃদু বাতাস বইছে, তারপর রাস্তায় হাঁটছি, সব মিলিয়ে যে মানে শহরে যানজট কোলাহলের থেকে কত মানে কত রিফ্রেশ, কত মজাদার, সেটা প্রত্যেকটা গ্রামের মানুষ, গ্রামে যারা বসবাস করে তারা, যে এই সময়টাতে কৃষক তাদের কর্মব্যস্ততার পর তারা ঘরে ফিরে, তাদের গরু নাঙ্গল জোয়াল কাঁধে নিয়ে তারা ঘরে ফিরে। বাংলাদেশে সেই কৃষকের সেই চিরাচরিত রূপটা কিন্তু আসলে কিছুটা বিলুপ্তর পথে। এখন যেহেতু আধুনিকতার ছোঁয়ায় আধুনিক যন্ত্রপাতি চলে আসছে চাষাবাসের জন্য, তারপর যে কিছু কিছু বিষয়গুলো দেখি তখন সেটা সত্যি সত্যি ভালো লাগে, সত্যি ভালো লাগে। গ্রামের প্রতি গ্রামের ভালোবাসা মানে বেড়ে যায়। তখন আর এই গ্রামকে ছেড়ে কোথাও থাকতে ইচ্ছে করে না, যে যেখানেই থাকি আবার যেন গ্রামে ফিরে আসতে ইচ্ছে করে। তাই মনে করি আশুটিয়া যে গ্রামের মানুষ যাদের কর্মব্যস্ততার পর যারা সময় পায়, দু একদিন সময় পায়, তারা যেন এইভাবে এসে গ্রামকে সময় দেয়, তাহলে গ্রামগুলো কিন্তু শহরের সাথে পাল্লা দিয়ে এগিয়ে যাবে বলে আমি মনে করি। একটা সময় আমরা যখন ছোট ছিলাম তখন তো আর শহর চিনতাম না, বিকেলবেলা হয় খেলাধুলা করতাম, নয় এইভাবে বসে থাকতাম। আর আসলে নারীর টানে আমরা যে গ্রামে ফিরে আসি, এটা হয়তোবা এই বয়সে এসে বুঝতে পারি যে আসলে গ্রাম কী জিনিস, নারী কী জিনিস, এই জিনিসটা আসলে বুঝি। যেমন আমাদের পাশে যিনি বসে আছেন আমাদের ছোট ভাই নাইম, রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের কার্যকরী সদস্য, ও রাজনীতি করে প্লাস বসবাস কিন্তু ঢাকায়। কিন্তু ওকে যদি প্রশ্ন করি যে আসলে মনটা টিকে কোথায়, তখন কিন্তু আমি মনে করি যে একদিনে উত্তর দিবে সে গ্রামে। কারণ শৈশব কৈশোর জন্ম এই গ্রাম থেকে, এই মাটি থেকে।
কই আছিল?
সময়ের তাগিদে বা সময়ের প্রয়োজনে বা সংসারের পিছু টানে বা ছেলে সন্তানকে মানুষ করার উদ্দেশ্যে হয়তো বা কোনো না কোনোভাবে আমাকে বা আপনাদেরকে বা নাইমকে শহরে থাকতে হয় বা যে ঘরে থাকতে হয়, কিন্তু প্রকৃতপক্ষে এই মনে এই অন্তরে কিন্তু এই গ্রাম, এই জন্মস্থান, যেখানে <clears throat> আমাদের 14 পিঁড়ি শুয়ে আছে বাবা মা দাদা দাদি।
কই আছিল মোবাইল? মোবাইল কই আছিল আমি সেটা জিজ্ঞেস। কই আছে পরে কথা কইতেছি না। কি কোনটা গাউসি গেল মিয়া পরে
একটা সময় তো তারা শহর চিনে নাই, কিন্তু তাদের যে নারী, আমরা যে নারীর টান বলি সেটাই নারীর টান, তাদের যে নারীর টান সেই টানে কিন্তু আমরা ফিরে আসি। অথচ এখানে নাইম তার ছেলে মেয়ে কিন্তু ঢাকা, এখন তো সে গ্রামে। কেন? ওই মাটির আকর্ষণ, ওই মাটির টান, ওই নারীর টান। ঠিক তেমনি করে আগামী প্রজন্ম কতটুকু করবে জানি না, কিন্তু আমাদের পর্যন্ত আমরা বলতে পারি যে আসলে যে যেখানে যাই গ্রামের যে একটা মায়া, গ্রামের যে পিছু টান, গ্রামের যে টান, মাটির যে টান, নারীর যে টান, এগুলো আমাদেরকে অনেকভাবে টানে। তাই আমরা ফিরে আসি।
কি জানি কইছিলাম আজকে সকালে।
আমরা দেখি যখন একজন মানুষ আমেরিকাতে বসবাস করে, সেই লোকটা যখন মারা যায় তখন কিন্তু তার মনে থাকে যে আমাকে বাংলাদেশের মাটিতে কবর দিও, তখন কিন্তু সেই লাশটাও বাংলাদেশের মাটিতেই পাঠানো হয়।
ও যাই না বলে নালি বলে চালাইতেছে আছে নাকি কথা দেখেন
এটা হচ্ছে নারীর টান, গ্রামের টান, দেশের ভালোবাসা।
আমার ভাষায়।
আমরা বিকেলে গ্রামে এভাবে হাঁটাহাঁটির পর আমরা আবার নিজ ঘরে ফিরে যাচ্ছি সবাই একসাথে। আকাশে বৃষ্টির কিছু ফোঁটা ফোঁটা, এই যে মনোরম দৃশ্য গ্রামের, এটাই সত্যিকার মনে ধরে থাকে, গ্রামে ফিরে আসতে ইচ্ছে করে গ্রামের এই সুন্দর এই মনোমুগ্ধকর বিষয়গুলো। তো বন্ধুরা, আজকের এই ব্লগ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং নিজের গ্রামকে ভালোবাসো।